আজকাল বাজারে গেলেই হরেক রকমের রং বেরঙের শীতের শাকসবজি দেখলেই চোখ দুটো জুড়িয়ে যায়। তাই প্রয়োজন না থাকলেও ইচ্ছে করে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসি। ওইদিকে শুধু শাকসবজিই নয়, শীতকালে মাছও অনেক টাটকা টাটকা পাওয়া যায়। তাই চলে মাছ আর সবজির রেষারেষি, এ বলে আমায় খা, ও বলে আমায় খা। তবে আমাদের শ্রীনগরে মাছের তুলনায় সবজিটাই বেশি পাওয়া যায়। তাই আজ বাজার থেকে বেশ টাটকা টাটকা কিছু সবজি কিনে বাড়ি ফিরেছি। তার মধ্যে ছিল আমার প্রিয় এই মেথি শাক। মেথি শাক তো অনেক রকমের রান্না করা যায়, অনেকে আবার মেথির পরোটাও বানিয়ে খায়। তবে আমার যেভাবে সবচেয়ে বেশি ভালো লাগে আজ সেইভাবেই মেথি শাকটা রান্না করব। মাঝে মাঝে আমি রসুন ফোড়ন দিয়েও মেথি শাকটা রান্না করি, সেটাও খেতে অপূর্ব লাগে। যে কোনো শাক সবজি আগে গোটা ধুয়ে তারপরে কাটলেই বেশি ভালো হয়। তবে আজকে আমি মেথি শাকগুলোকে প্রথমেই কেটে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। আর আজকে মেথি শাকটা বানাবো বেগুন দিয়ে, তো সেই জন্যই একটা বড় সাইজের বেগুন ছিল, সেই বেগুনটা পুরোটাই কেটে নিয়েছি। বেগুনগুলোকে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে তারপরে ভালো করে ধুয়ে নেব। এই রান্নায় এই বেগুনটাই হচ্ছে গিয়ে প্রাণ। বেগুন দিলে এই মেথি শাকের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। যাদের বেগুনে অ্যালার্জি তারা বেগুনের বদলে আলু দিয়েও করতে পারেন, তবে আলুর তুলনায় বেগুন দিলেই স্বাদটা বেশি ভালো হয়। এখন বেগুনগুলোকে একদম অল্প তেল দিয়ে লাল লাল করে একটু লবণ দিয়ে ভেজে তুলে নেব। যে কোনো শাক রান্নায় যত বেশি করে তেল দেওয়া যায় আমার মনে হয় শাকের স্বাদটা তত বেশি বেড়ে যায়। তবে আজকাল তেল একটু কম খাচ্ছি, তাই তেলটা আমি একদম কম দিয়েছি, সেই জন্য কড়াইয়ের নিচটাও একটু পুড়ে পুড়ে গেছে। যাই হোক, বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তারপর সেই কড়াইয়ের মধ্যেই কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। এবার এই শাকগুলোর মধ্যে খুব অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে শাকগুলো সেদ্ধ হোক, ওইদিকে আমি অন্য আরেকটা সবজির জোগাড় করতে যাচ্ছি। ভাবছি আজকে শীতের কিছু সবজি দিয়ে একটা মিক্স সবজি বানাবো। তো সেই জন্য এখানে আমি দুটো বড় বড় নতুন আলু নিয়ে নিয়েছি। শীতকালে তো নতুন আলু সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। নতুন আলু আর একটু ফুলকপি আর একটা গাজর আর কয়েকটা বিনস কেটে নেব এখানে। আমরা যারা মিক্স সবজি খেতে ভালোবাসি তাদের জন্য এই শীতকালটাই সেরা, কারণ শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়। সবজিগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, তো শাকগুলো এখন নামিয়ে নেব। শাকটা নামানোর পর কড়াইটা আবার একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তেল গরম করে ফোড়নে দেব কিছু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো এইভাবে হাত দিয়ে ছোট ছোট করে টুকরো টুকরো করেই একবারে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেবো পাঁচ ফোড়ন। মেথি শাকে এমনিতেই সুন্দর একটা মেথির গন্ধ থাকে, তার মধ্যে পাঁচ ফোড়ন সম্ভার দিলে আরও সুন্দর একটা স্মেল আসে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম যে বেগুনগুলো, সেগুলোও মিশিয়ে দিলাম। এরপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আরেকটু ঢেকে ঢেকে রান্না করে নেব, যাতে বেগুনটা আর শাকটা ভালোভাবে মিশে যায়। ওইদিকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব, আর দিয়ে দেব এক টুকরো আদা। আদাটাকেও এইভাবে গ্রেট করে দিয়ে দেব। এটা একদম সরু গ্রেটার, তাই খুব মিহিভাবে আদাটা গ্রেট হয়ে যায়, এতে আর বাটাবাটির একদমই ঝামেলা থাকে না। আমি আগে থেকেই লঙ্কা আদা সব একসাথে দিয়ে দিলাম। আর ওইদিকে শাকটাও প্রায় মাখো মাখো হয়ে গেছে, বেগুন আর শাক হয়ে এসেছে প্রায়। এবার এর মধ্যে একটুখানি দিয়ে দেব জিরে গুঁড়ো। এই জিরেটা আমি ভালোভাবে রোস্ট করে পেস্ট করে রেখে দিয়েছি। যে কোনো রান্নায় এই ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো যাদের সুগার আছে তাদের জন্য কিন্তু এই মেথি শাকটা খুবই উপকারী। আর তারা তো আলু খান না, তারা এইভাবে বেগুন দিয়ে একবার রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তারপরে এদিকে চলে আসব আমার সেই মিক্স ভেজিটেবলসটা রান্না করার জন্য। তার জন্য ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন। তারপরে সব সবজিগুলো ঢেলে দিয়ে দিলাম। এর মধ্যে একে একে এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে ঢেকে ঢেকে এটাকে কষে নেব। তো মিক্স ভেজিটেবল রান্না করা তো খুবই সোজা, আমরা সবাই প্রায় জানি, তবে শীতকালে এই সবজিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। এর মধ্যে একটু বড়িও দিলে ভালো হতো, তবে বড়িটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তবে বড়ি ছাড়াও কিন্তু এইভাবে নানান রকমের শাকসবজি একসঙ্গে মিশিয়ে রান্না করলে এটা যেমন ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, ঠিক তেমনি রুটির সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমরা রাতে রুটি খাই, আর দুপুরবেলায় এই সবজিটা আমি রান্না করেছিলাম। দুপুরে ভাত আর রাতে রুটি দুটোর সাথেই কিন্তু এটা একদম খুব ভালো জমে গেছে। তো রান্নাটা প্রায় শেষের দিকে, তারপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা জিরের গুঁড়ো আর একটু ঘিও মিশিয়েছিলাম। এখন ভাতটা বেড়ে নেব, দুপুর হয়ে গেছে, আমার মেয়েকেও স্কুল থেকে নিয়ে এসেছি। আর আজকের লাঞ্চে শুধুমাত্র এই দুই পদই রান্না করেছিলাম। চলুন এখন সুন্দর করে থালাটা সাজিয়ে নিই। আর আজকের রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে এই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.